নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এইটা রবিবারের দিনের ভিডিও। ঘুমের থেকে উঠেই আমি দেখি আমার কর্তামশাই এই যে চিমনিটা পরিষ্কার করছে। অনেকটা নোংরা হয়েছিল, আমি না চিমনিটা ঠিক মতন পরিষ্কার করতে পারি না, এই জন্য এই কর্তব্যটা আমার কর্তামশাই কিন্তু করে দেয়। আমি উপর দিয়ে উপর দিয়ে পরিষ্কার করি, কিন্তু এর যে স্ক্রুগুলো খুলতে হয় সেগুলো অত কিছু আমি পারি না। ওই জন্য আজকে ঘুমের থেকে উঠেই দেখছি চিমনি নিয়ে বসে পড়েছেন মহাপুরুষ। তারপরে আমি গ্যাসের চুলাটাকে একটু বেঁকিয়ে গরম গরম চা করে নিয়ে চলে আসলাম, কেন কি চিমনি পরিষ্কার করতে বেশ কিন্তু টাইম লাগে। যাই হোক, আস্তে আস্তে করে এক একজন উঠলো। আজকে রবিবার, তাতে কি হয়েছে, আমার কর্তামশাই কিন্তু একদম নির্দিষ্ট টাইমে উঠে গেছে, যেরকম প্রতিদিন ওঠে সেরকম। আমার বড় মেয়ে উঠে গেল, ওর গলাটা না ব্যথা করছে, ওকে একটু নুন আর গরম জল করে দিলাম, মানে গরম জলের মধ্যে নুন দিয়ে দিলাম। আর এই দেখো গ্যাসের চুলোটা কীভাবে পেছনের দিকে চলে গেছিলো, ওইভাবেই কিন্তু আমি চা করেছি কত রিক্সে। তারপরে চিমনিটাও পরিষ্কার হয়ে গেছে। এবার আমার রান্নাঘরের ডিউটি শুরু। তোমরা তো জানো রবিবার দিন কিন্তু আমি সেরকম কোনো এক্সট্রা কাজ করি না, শুধু যতটুকু দরকার ততটুকুই করি। কেন কি সপ্তাহের আর ছয় দিন তো প্রচুর কাজ হয়, ওই জন্য একদিন কিন্তু আমি ইচ্ছা করেই আমি একটু কম কাজ করি। কিন্তু এই কাজের যে মানে অল্প কাজ করি তো, এই যে বাদবাকি কাজগুলো কিন্তু আমাকে সোমবারে করতে হয়, মানে বুঝতে পারছো সোমবারের প্রেশারটা কিন্তু খুব বেশি। যদিও হয় তবুও কিছু করার নেই, একটা দিন তো অর্ধেক বেলাটা ছুটি নেওয়া প্রত্যেক গৃহিণীরই উচিত। আর আমাকে বড় মেয়েকে এখন একটু দেবো গরম গরম দুধ, আর তার মধ্যে দেবো মুসলি। মুসলি খাওয়াটা কিন্তু খুব উপকারী, অনেক কিছু ওর মধ্যে থাকে। এই দেখো দিচ্ছি, একটু দামি এটা, কিন্তু অল্পতেই কিন্তু পেট ভরে যায়। আমার ছোটো মেয়ে খাটের থেকে উঠে সোফার পরে শুয়ে আছে, ওকে এখন ডাকবো না, ওকে আরেকটু পরে আমি ডাকবো। প্রতিদিনকার মতো আজও কিন্তু দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে একটি বোন, জার্নি উইথ জয়। বোনটি লিখেছে, দিদিভাই তোমার ভিডিও প্রতিদিন দেখি, খুব ভালো লাগে। একটা রিকোয়েস্ট থাকলে দিদিভাই তুমি কি আমাকে একটু বলবে তুমি মিউজিকটা কোথা থেকে নাও? অবশ্যই বলবো বোন, আমি কাইন মাস্টার দিয়ে কাজ করি, তোমরা নিশ্চয়ই ভিডিওর এন্ডিংয়ে বুঝতেই পারো। তো কাইন মাস্টারে কিছু কিছু সং আছে যেটা আমি ব্যাকগ্রাউন্ডে লাগাতে পারি, যেটাতে কপি পেস্ট আসে না, আপাতত এখনও আসেনি। ওই মিউজিকগুলো আমি ওখান থেকে নিই। তুমি যদি ইচ্ছা করো কাইন মাস্টারে কাজ করে কিন্তু ওখান থেকে মিউজিকগুলো নিতে পারো। আশা রাখছি আজকের এই উত্তরটা তোমার বেশ লাভবান হবে।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে মাম্মিস ডে আউট। খুব সুন্দর কমেন্টসটি লিখেছে। কমেন্টসে লিখেছে যে বোন, তোমার ভিডিও দেখতে বেশ ভালো লাগে, বেশ মজা লাগে, তুমি খুব আনন্দ সহকারে প্রতিদিন কাজবাজ করো। সত্যি গো দিদিভাই, এটা একদম বাস্তব কথা। আমি যখন যে কাজবাজগুলো যখনই করি আনন্দ সহকারে করি, কেন কি আমি কাজকে বোঝা ভাবি না, আমি জানি আমাকে করতে হবে। আনন্দ সহকারে করলে যে কোনো কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত সুন্দর করে ভিডিও দেখে আরও এত সুন্দর কমেন্টস করেছো। তার সাথে সাথে যে যে বন্ধুরা আরও অনেক কমেন্টস করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি দেখে তোমরা বুঝতেই পেরেছো আমার ছোটো মেয়ের প্লাস্টারটা কালকে গিয়ে কাটিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু এখনও কিন্তু ওর হাত পুরোপুরি ভালো হয়নি, কিছুদিন টাইম তো লাগবেই। ওই জন্য কিছু কিছু কাজ কিন্তু ওকে আমাকে করে দিতেই হয়, এটা করে দিতেই হবে। কর্তামশাই সকালবেলায় চিকেন আর এই যে ইডলি বড়া মিন্দু বড়া নিয়ে কিন্তু হাজির। রোববার দিন ব্রেকফাস্ট আমি বানাই না বললেই চলে, কেন কি রোববার দিন কেউই সকালে ঘরের খাবার খেতে চায় না। আগে তাও কর্তামশাই যখন যতক্ষণ আম ছিল ঘরে তাও চিড়ে দই আম দিয়ে খেত, এখন আমের সিজন নাসিকে শেষ, এখন কর্তামশাই কিন্তু আর চিড়ে খাবে না। আমি ওইদিকে ব্রেকফাস্টটা নিয়ে গেলাম, তারপরে এই যে কর্তামশাই বসে গেছে একটা পেয়ারা আর আপেল কাটতে। এগুলো বাচ্চারা খেতেই চায় না, এখন যে বাচ্চারা খাচ্ছে না ঘরের মধ্যে থেকে থেকে নষ্ট হবে। আমি বললাম ঠিক আছে তুমি কাটো, আমরা সবাই মিলে খেয়ে নেব। ওই জন্য কর্তামশাই কাটলো আর ব্রেকফাস্টের সাথে সাথে ফলগুলোও কিন্তু নিয়ে আসলাম। বাচ্চারা কিন্তু গল্প করতে করতে মজা করতে করতে কিন্তু দিব্যি খেয়ে নেবে। রবিবারটাই হয় যেদিন আমরা চারজন মানুষ দুপুরবেলা থেকে রাতের বেলা সকালবেলা সব কিছু কিন্তু এক জায়গায় বসে খাই। সপ্তাহের অন্যান্য দিন কিন্তু এক জায়গায় বসে খাওয়া দাওয়াটার অতটা সুযোগ হয় না, শুধুমাত্র রাত্রিবেলায় হয়, তাও অতটা হয় না। কিন্তু একমাত্র রোববারই আছে যেখানে আমরা একসাথেই চারজনে মিলে কিন্তু খাই। এটা কিন্তু প্রত্যেক পরিবারে হওয়া উচিত। এতে কি হয়, পরিবারের যে একটা টান, বাচ্চাদের একটা যে বাবা মার প্রতি যে একটা আশা ভরসা ভালোবাসা দায়িত্ববোধ সব কিছু কিন্তু বাড়ে, আর এটা কিন্তু করাটা খুবই প্রয়োজন। যথারীতি সবার ব্রেকফাস্ট হয়ে গেল, তারপরে আবার আমি নড়তে নড়তে চলে আসলাম কিচেনে। চিকেন করব আর চাটনি করব না সেটা তো হয় না, ওই জন্য বেশ খানিকটা টমেটো নিয়ে নিচ্ছি, বেশি করব না, কেন কি আমার মেয়েরা টমেটো চাটনি একদমই খায় না, আমি আর আমার কর্তামশাই খাবো। আর এই টমেটো চাটনির মধ্যে একটু তেঁতুল দেবো, না হলে না টমেটো দিয়ে কেমন একটা ভসকাটা গন্ধ বেরায়, ওই জন্য সামান্য একটু তেঁতুল, মানে তিন চার কোয়া তেঁতুল আর এর মধ্যে এই এতগুলো টমেটো। অন্য অন্য দিন না তাও আমি তাড়াহুড়ো করে কাজ করি, দৌড়ে দৌড়ে করি, কিন্তু এই রবিবারের দিনটা আমি অনেক আরামে কাজ করি। আমি ভাবি আজকে তো সবাই বাড়িতে, একটু আরাম করেই কাজ করি, একটু দেরিই নাই হবে খেতে, সাড়ে তিনটে চারটে সাড়ে চারটে, এমনকি পাঁচটার সময়তেও কিন্তু আমরা রবিবারের দিন দুপুরের খাওয়া খাই, হোক না দেরি, কিছু করার নেই তাতে, অত দৌড়িয়ে কী হবে, ঘড়ি তো দৌড়াবেই, তার সাথে সাথে যে সবসময় আমাদেরও দৌড়াতে হবে তার কোনো মানে নেই। যেই চাটনিটা বসাতে গেলাম সাথে সাথে বাইরে ঝিমঝিম টাইপের বারিশ শুরু।
আর আমার বারান্দাতে তো জল আসে তোমরা জানো, ওই জন্য শুকনো কাপড়গুলো আমি কিন্তু সব তুলে নিচ্ছি। কাপড় জামা ভিজার থেকে ভালো আগের থেকে যদি আমি ঘরে সেগুলোকে উঠিয়ে রাখি। আমার মেয়েদের কিন্তু এখনও পরীক্ষা চলছে, শেষ হয়নি। বড় মেয়েটিকে নিয়ে আমি বসে পড়লাম পড়াতে, কিন্তু ছোটো মেয়েটি তো পড়বেই না, যেহেতু রবিবার ও কিন্তু দিব্যি খেলে যাচ্ছে। থাককে খেলুক, এখন পড়ছে না তাতে কী হয়েছে, সন্ধেবেলায় কিন্তু অবশ্যই পড়বে। রবিবারের দিনটা বড্ড গা ঢিলামি করে আমি কাজ করি, আস্তে আস্তে নড়তে নড়তে এই করছি, এই হচ্ছে, এই তো করা হচ্ছে, মানে এরকমভাবে কাজ চলে। যে একটা করতেই হবে, সময়ের মধ্যে করতে হবে, এমন কিন্তু আমার কাছে কিচ্ছু না। তোমরা রবিবারের দিনটা কেমনভাবে কাটাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। সবই কাজ করি, শুধু একটু এক্সট্রা কাজগুলো কম করি, কেন কি সপ্তাহের অন্য অন্য দিন তার জন্য রয়েছে। চাটনি হয়ে গেল, ভাতটা হয়ে গেছে, চিকেনটা একটু পরে বসাবো। তাই এই কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি প্রথমে পাঁপড়। পাঁপড়ের যে তেলগুলো বাঁচবে তার মধ্যে কিন্তু চিকেনটা বসিয়ে দেবো, কেন কি পাঁপড় ভাজার পরে কিন্তু বেশ খানিকটা তেল বাঁচে। ওই জন্য চিকেন করার আগে কি মটন করার আগে কিন্তু আমি পাঁপড় ভেজে নিই, আর সেই তেলের মধ্যে কিন্তু আমি চিকেন হোক মটন হোক যেটাই হোক সেটা করি। তাহলে তেলের বাঁচে, মানে তেলটা বেঁচে যায়, তেলটা নষ্ট হয় না। আর একই কড়াইতেই কিন্তু দু রকমের রান্নাও হয়ে যায়, কড়াইটাও আমাকে বারবার মাজতে লাগে না। পাঁপড় ভাজলাম, তারপরেই সবাই মিলে একটা করে কিন্তু পাঁপড় উঠিয়ে আমরা কপ কপ করে খেয়ে নিলাম। গরম গরম পাঁপড় বেশ ভালো লাগে, অন্যান্য দিন কিন্তু খাই না, কিন্তু রবিবারের দিন আমরা কিন্তু সবাই একটু বেশি করেই পাঁপড় খাই। অন্যান্য দিন খেতে ইচ্ছা করে না, কেন কি চারজন তো আর এক জায়গায় থাকি না খাওয়ার সময়, আর গরম গরম থাকে পাঁপড়গুলো, যে কোনো পাঁপড় হোক পকোড়া হোক যাই হোক, যদি আমি ভাজি সবাই কিন্তু আমরা একসাথে খেয়ে নিই।
সেভেন এইট নাইন প্রত্যেকটা।
তারপরে কর্তামশাই লেগে পড়েছে এই যে ক্লিন করতে, কারণ কি হাতে দেখতে পাচ্ছ ন্যাকড়া, ওটা দিয়ে কিন্তু ক্লিন করছে। ফ্যানে তো আমার হাত যাবে না কোনো দিনও। কর্তামশাই চেয়ারের পরে উঠে ফ্যান ক্লিন করবে, লাইট ক্লিন করবে, টুকটাক কিন্তু রবিবারের দিন বেশ আমাকে সাহায্য করে। দরজার যেগুলো হলো নাট থাকে, স্ক্রু থাকে, ওগুলোতে একটু মাঝে মাঝে তেল দেয়। যেখানে যেখানে আমি পৌঁছাতে পারি না, আমার হাত যায় না, সেখানে কিন্তু কর্তামশাই করে নেয়। কিন্তু যেগুলো আমি পরিষ্কার করি সেইগুলো কিন্তু কোনো দিনও সে পরিষ্কার করবে না। সে আমাকে বলে এগুলো তো তুমি করতে পারো, আমি কেন করতে যাব। এই দেখো সেই কড়াইয়ের তেলের ছিল, তার মধ্যে কিন্তু চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। আজকের চিকেনটা কিন্তু অদ্ভুত, বেশি কিন্তু আমি ঝোল ঝোল করবো না, আবার বেশি গাঢ়ও করবো না, মিডিয়াম টাইপের। তা মোটামুটি সমস্ত রান্না শেষ, তারপরে পালা হলো বাসন মাজার। সকালবেলা দিয়ে একটাও বাসনেও কিন্তু আমি হাত দিইনি, কেন কি বারবার কী বাসনে হাত দেবো, ওই জন্য ভাবলাম একবারেই সমস্ত বাসন কোসনগুলো আমি মেজে নেব। আর তারপরে কিন্তু সকালবেলা থেকে একবার ঘরও আমার ঝাড় দেওয়া হয়নি, যতটা নোংরা হওয়ার হয়ে যাক, কেন কি সবাই যদি ঘরে থাকে তাহলে কিন্তু ঘরটা বেশ নোংরা হয়। ওই জন্য ভাবলাম একবারে ঝাড় দেবো, তারপরে মুছে আমি চলে যাব স্নান করতে।
আজকে কিন্তু আর সেরকম কোনো জামা কাপড় না আমি মেশিনে ধুয়েছি, না আমি হাতে কেচেছি। রবিবারের দিন সেরকম একটা আমি কাচাকুচি করি না, যত যা করার আমি রোববার শনিবার পর্যন্ত করে রাখি। চান টান শেষ, তারপরে চলে আসলাম পুজো দিতে। ঠাকুর ঘরে পুজো দেওয়া হলো সবথেকে বড় কাজ। পুজো দেওয়া মোটামুটি হয়ে যাবে। আর বেশ খানিকটা ফুল আজকে বাজার থেকে নিয়ে এসেছে, সেই ফুলগুলো দিয়ে কিন্তু পুজো দিচ্ছি। পুজো দেওয়ার সময় যদি ফুল না থাকে না, মনটা কিন্তু ভালো লাগে না। অনেকটা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি, বেশ ভালো লাগছে, আনন্দও লাগছে। আর একটু পরে কিন্তু আমার পুজো দেওয়া শেষ হয়ে যাবে, তারপরে আমরা চারজনে মিলে কিন্তু একসাথে খেতে বসে যাব। পুজো দেওয়ার পরে আমাদের চারজনের খাওয়া দাওয়া পর্ব শেষ। এবার এই যে আমার ছোট্ট মেয়েটির মাথাটা আজকে শ্যাম্পু করে দিয়েছি, আঁচড়াতে তো পারে না, ওই জন্য আমি ওকে সুন্দর করে মাথাটা আঁচড়িয়ে দিলাম। আর তারপরে বাইরে এসে বৃষ্টি পড়ছে সেইটুকুনি দেখছি। আর আমার বড় মেয়ে তার বান্ধবীর সাথে দেওয়ালে রং করছে, ছোটো মেয়েও খেলছে তার বান্ধবীর সাথে। তো আশা রাখছি বন্ধুরা আজকে রবিবারের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।